দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে মঠবাড়ি কিন্তু স্বস্তির বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক দিন কিন্তু প্রচণ্ড গরম ছিল এবং মানুষ কিন্তু গরমে খুব অতিষ্ঠ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে কিন্তু মঠবাড়িয়ায় হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। যে বৃষ্টিতে ফসল সহ প্রাকৃতিক যে ভারসাম্য অনেকটাই ফিরে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে যে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি, বৃষ্টির কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু খুব ভালোই বৃষ্টি ছিল। মূলত বৃষ্টি না হওয়ার কারণে আমরা জানি যে মৌসুমি ফল, লিচু, আম, কাঁঠাল, এগুলো কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ এতে পোকা ধরে। রসালো যে ফলগুলো, বৃষ্টির সাথে তাদের একটা সম্পৃক্ততা আছে। তা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে যে বৃষ্টি হচ্ছে, মূলত এই বৃষ্টিটা আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া কিন্তু বৃষ্টি সম্ভব না। আমরা কিন্তু অনেক সময় বৃষ্টির জন্য নামাজ আদায় করে থাকি। আমরা দেখতে পাই যে খাল, বিল, ফসলি মাঠ ফেটে চৌচির হয়ে যায়, কোথাও এক ফোঁটা পানি নেই। তখন কিন্তু আমরা সবাই একত্রিত হয়ে নামাজ আদায় করি যে আল্লাহ বৃষ্টি দাও। আর আমরা জানি যে এখন জ্যৈষ্ঠ মাস, তারপর আষাঢ় শ্রাবণ, 2 মাসই বর্ষাকাল। এখন থেকেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে যাবে। আমরা একসময় দেখতাম যে বৃষ্টির সিজনে কিন্তু গ্রামে প্রচুর পরিমাণ মাছ পড়তো, বিশেষ করে চিংড়ি মাছ, কাঁঠালি গোদা।